এই সাইজটা পেয়ে যাবেন আপনি মোটামুটি ছয় থেকে ছয় মাস থেকে ছয় সাত বছর পর্যন্ত এই ডিজাইনটা পেয়ে যাবেন। খুব সুন্দর কাপড়টা যাচ্ছে জিমিচু, জিমিচু কাপড়ের মধ্যে যাচ্ছে। খুব সুন্দর একটা কোয়ালিটি, দেখুন জাস্ট অসম্ভব সুন্দর কাপড়ের কোয়ালিটি, হাতা দেওয়া থাকবে ভেতরে, অসম্ভব সুন্দর। জাস্ট আরেকবার দেখাচ্ছি, কালারটা গ্লেজি, খুব সুন্দর গ্লেজি। একটা সুন্দর ওকেশানকে আরও সুন্দর বানাতে, সুন্দর দেখাতে সাহায্য করবে এই ধরনের একটা সুন্দর কালেকশান। এটা একটু প্রিমিয়াম কোয়ালিটি, দাম ইনবক্স করুন। এর পরের যে আইটেমটা দেখাচ্ছি এটাও প্রিমিয়াম। দেখুন রেনবো, সাইজ অ্যাভেলেবেল ছয় মাস থেকে ছয় সাত বছর পর্যন্ত। একটু বড় এটা পেয়ে যেতে পারেন, অবশ্যই যাদের বড় মেয়ে আছে তারাও কমেন্ট করতে পারেন। রেনবোটা জাস্ট কোয়ালিটি একদম ফেন্সির মধ্যে, কাপড়ের আস্তরণ নিয়ে যারা চিন্তা করছেন কেমন হবে, দেখুন জাস্ট কোয়ালিটি খুব সুন্দর। ভেতরে দেখুন হাতা দেওয়া, পরাতেও সুবিধা, কতগুলো আস্তরণ দিয়ে একটা প্রিমিয়াম আইটেম বানিয়েছে। জাস্ট দেখুন অসম্ভব সুন্দর কিনা আপনারাই বলুন, খুব সুন্দর। আরেকটা ভালো থাকের মধ্যে কটনের কালেকশান দেখাচ্ছি, এটা সাইজ পেয়ে যাবেন, জাস্ট ঘেরটা দেখুন, pure brasso cotton, pure brass pure brasso cotton, premium design, premium quality. Just দেখুন অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর ডিজাইন, পিঙ্ক সাদার সঙ্গে পিঙ্ক কালার কম্বিনেশান। যার যেটা যেটা ভালো লাগছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট বুকিং সেরে দেন, সেরে ফেলুন, নইলে পছন্দের মাল বেরিয়ে যাবে। এরপরে যেটা যেটা দেখাচ্ছি এটাও রয়েছে জিমিচু কাপড়ের মধ্যে একটা রেড কালারের কম্বিনেশান। ছোট বাচ্চাদের অনেকে রেড কালার পরাতে পছন্দ করেন, বাচ্চারা রেড কালার পরলে যেন একটু সেজে ওঠে বেশি, সুতরাং রেড কালারের এই কালেকশানটা দেখুন, খুব সুন্দর একটা কালেকশান। প্রত্যেকটার ভেতরে হাতা প্লাস আস্তরণ খুব সুন্দর দেওয়া আছে এবং থানের কোয়ালিটি জাস্ট নরম, একদম সফট থান, গ্লেজি উইথ Comfortable, দুটোই এই ব্র্যান্ডের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য, সেই অনুযায়ী এটা বানানো হয়েছে।
এর পরের যে আইটেমটা দেখাচ্ছি এটাও যাচ্ছে লিচি কটন কাপড়ের মধ্যে, খুব সুন্দর। এটার বড় সাইজ অ্যাভেলেবেল রয়েছে কাউন্টারে, বড় সাইজ পাওয়া গিয়েছে। দেখুন জাস্ট কোয়ালিটিটা, খুব সুন্দর একটা কোয়ালিটি, অসম্ভব সুন্দর একটা ডিজাইন। আশা করি পছন্দ হওয়ার কথা, খুব মিষ্টি একটা ডিজাইন।
টিকিটটা।
পরের হোয়াইটের মধ্যে একটা আকাশি কালারের কম্বিনেশনের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও লিচির মধ্যে। এই কাপড়টা এবছর ট্রেন্ডিংয়ে চলছে, তাই অবশ্যই কিনতে পারেন। সব সাইজ অ্যাভেলেবেল পাবেন, ছোট টু বড় সাইজ অ্যাভেলেবেল পাবেন। এই ডিজাইনটাতে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, খুব সুন্দর একটা ডিজাইন। দেখুন কোন ডিজাইনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা যারা এখনও লাইক করেননি চ্যানেলটাকে লাইক করে subscribe করে দেন প্রত্যেক দিন নতুন নতুন আপডেট দেখার জন্য। এর পরের যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও একদম পার্টি ওয়্যারের মধ্যে ডিজাইন। আমার কাউন্টারে এই ধরনের কালেকশান প্রচুর পাবেন। জাস্ট দেখুন কোয়ালিটিটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন। দেখুন খুব সুন্দর ডিজাইন। যারা চাইছেন বুকিং করতে ঝটপট বুকিং করুন, খুব লিমিটেড স্টক এই ডিজাইনটার ক্ষেত্রে, খুব লিমিটেড স্টক। চলুন আজকে লাস্ট যে ডিজাইনটা দেখাবো হোয়াইটের মধ্য দিয়ে শেষ করি। যারা যারা দাম যাইতে জানতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করুন, কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বড় সাইজ এই ডিজাইনটার ক্ষেত্রে অ্যাভেলেবেল রয়েছে, আগের ডিজাইনটার ক্ষেত্রেও বড় সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা একটু কন্ট্যাক্ট করে নেবেন যে বড় সাইজ কার কোন সাইজ লাগবে, সেই অনুযায়ী আমরা মাল পাঠাতে পারবো। সুতরাং এটা ছিল আজকের লাস্ট কালেকশান। কেমন লাগলো আজকের ফ্রকের কালেকশান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা subscribe করতে ভুলবেন না একদমই। নতুন নতুন আপডেট দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। চলুন আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।